হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর ইংলিশের পেপার 1 থেকে একটা নিউ টপিক, যেটা হচ্ছে মিরাকল প্লে। তোমাদের সিলেবাসে কিন্তু প্লে, তারপর হচ্ছে অ্যাংলো স্যাক্সনের যে বিভিন্ন রকমের পোয়েট্রিগুলো আছে, হিরোইক পোয়েট্রি, তারপর এলিজিস, এগুলো অলরেডি তোমাদের ক্লাসে আমি করিয়ে দিয়েছি, তোমাদের ইউটিউবে তোমরা ভিডিও পেয়ে যাবে। তো আজকে আমি হচ্ছে মিরাকল প্লের উপরে কিন্তু ক্লাসটা ডিসকাস করতে চলেছি। চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো কি বলেছে, miracle play. Miracle play is a type of early English drama. তো এই যে মিরাকল প্লে যে আছে, এটা কিন্তু ইংলিশ ড্রামার একদম মানে শুরুর দিকে বলতে পারো যে এই যে টাইপটা মিরাকল প্লে, এটা কিন্তু আসে ইংলিশ ড্রামার একদম শুরুর দিকে। কিন্তু আমরা মানে এখন যে ড্রামাগুলো আমরা পড়ছি বা জানি সেরকম কিন্তু কিছু ছিল না। একদম শুরুর দিকে আমরা একটু ডিফারেন্ট টাইপের ড্রামাগুলো পাই, যার মধ্যে কিন্তু মিরাকল প্লেও ছিল, ঠিক আছে। It was very popular in the Middle Ages. তো মিডল এজে কিন্তু এই টাইপের ড্রামা মানে এই মিরাকল প্লে কিন্তু পপুলারিটি পেয়েছিল। Miracle plays are also called mystery play. তো মিরাকল প্লে কিন্তু মিস্ট্রি প্লে হিসেবেও পরিচিত, দুটো যেহেতু টার্ম সিমিলার, সিনোনিম একে অপরের। This plays are based on stories from the Bible. তো এই যে মিরাকল প্লে যে আছে, দেখো যে কোনো নাটকে কিন্তু কোনো একটা স্টোরিকে আর কি ওখানে ডেসক্রাইব করা হয়, তাই না, অভিনয়ের মাধ্যমে। তো এই মিরাকল প্লে যেখানে আছে, মিরাকল প্লেতে যে গল্পগুলো রয়েছে সেই গল্পগুলো কিন্তু বাইবেল থেকে নেওয়া। মনে করো যে বাইবেলের বিভিন্ন গল্পগুলোকেই কিন্তু ড্রামার আকারে, নাটকের আকারে এই মিরাকল প্লে হিসেবে কিন্তু প্রেজেন্ট করা হতো। They show events from the life of Jesus Christ, the Virgin Mary, the difficult saint. তো বাইবেলের কোন কোন বিষয়গুলি থেকে ইন্সপায়ার হতো, মনে করো যে বাইবেলের বিভিন্ন যে স্টোরিগুলো আছে, যেরকম জিসাস ক্রাইস্টের যে লাইফ ছিল, তার জন্ম নিয়ে, তার হচ্ছে পৃথিবীতে আসা নিয়ে, এছাড়াও হচ্ছে ভার্জিন ম্যারিকে নিয়ে, আরো যে ডিফারেন্ট সেন্ট থাকতো, মানে বলতে পারো যে বাইবেলিক্যাল যে স্টোরিগুলো আছে সেখান থেকে কিন্তু ইন্সপায়ার হতো এই মিরাকল প্লের স্টোরিগুলো। The word miracle refers to the holy acts and wonders done by saint. এখানে দেখো এই মিরাকল যে টার্মটা, এই মিরাকল টার্মটা মানে হচ্ছে পবিত্র কাজকর্মকে বলা হচ্ছে, যেগুলো কিন্তু সেই সময় যে সাধু সন্ন্যাসী বা যে সেন্টরা ছিল, তারা যে তাদের ম্যাজিক্যাল পাওয়ার দিয়ে যে অদ্ভুত কাজ কর্মগুলো করতো বা তাদের যে ম্যাজিক্যাল পাওয়ার ছিল এবং সেগুলো দিয়ে তারা কিন্তু এরকম অনেক কাজ বা অনেক এরকম বিষয় তারা করতে পেরেছিল, যেগুলো আর পাঁচটা মানুষের কাছে কিন্তু ভীষণ বলতে পারো যে অলৌকিক বলতে পারো। তো এই বিষয়গুলোকে নিয়েই মিরাকল প্লে আর কি ছিল। Miracle plays were written to teach religion to common people. এবার সেই সময় যেহেতু অর্ডিনারি পিপল বা কমন পিপল সেইভাবে হচ্ছে এই ধর্ম চর্চা করার খুব একটা স্কোপ পেত না, তো এই মিরাকল প্লের থ্রুতে ক্রিশ্চিয়ানিটি বলতে পারো বা খ্রিশ্চান ধর্মকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা ছোট্ট চেষ্টাই ছিল এই মিরাকল প্লে। এগুলো কিন্তু মানে খোলা কোনো একটা স্থানে, পাবলিক প্লেসে আর কি এই প্লেগুলোকে পারফর্ম করা হতো, যাতে প্রত্যেকটা মানুষ কিন্তু সেই প্লেগুলো দেখতে পায়, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো কি বলেছে, most people in the Middle Age could not read or write. যেহেতু মধ্যযুগের বেশিরভাগ মানুষ, বিশেষ করে সাধারণ মানুষ কিন্তু একদমই লিখতে পড়তে পারতো না, তাদের কাছে সেই সুযোগ তারা পেতই না যে পড়াশোনা জানতে হবে বা লিখতে পড়তে শিখতে হবে। So this plays help them understand Bible stories easily. যেহেতু সীমিত কিছু স্কলাররা বা অভিজাত ফ্যামিলির লোকেরাই শুধুমাত্র পড়াশোনা করার সুযোগ পেত, কাজেই সাধারণ মানুষের কাছে কিন্তু বাইবেল বলো বা বাইবেলিক্যাল বিভিন্ন ইভেন্টগুলো মানে একটা অধরা টাইপের ছিল। তো এই মিরাকল প্লের থ্রুতে যেহেতু এটা সবার সামনে পারফর্ম করা হতো, সাধারণ মানুষ কিন্তু এই বাইবেলের বিভিন্ন স্টোরিগুলোকে বুঝতে পারতো মিরাকল প্লের থ্রুতে। The language of miracle plays was simple and local, not Latin. এইবার যেহেতু বাইবেলটা হচ্ছে ল্যাটিন ল্যাঙ্গুয়েজে লেখা রয়েছে, এবার সেই ল্যাটিন ছিল হচ্ছে ভীষণ ডিফিকাল্ট একটা ল্যাঙ্গুয়েজ, যেটা শুধুমাত্র স্কলাররা বা সেরকম পণ্ডিত ব্যক্তিরাই বুঝতে পারতো। এবার কমন পিপলদের জন্য ওই ল্যাটিন ল্যাঙ্গুয়েজ থেকে কিন্তু ওটা হচ্ছে কনভার্ট করে ইংলিশে হচ্ছে পারফর্ম করা হতো, যাতে প্রত্যেকটা মানুষ সেই নাটকটা বুঝতে পারতো, গল্পগুলোকে বুঝতে পারতো। মোট কথা তারা এই যে বাইবেল বা খ্রিশ্চানিটির যে পুরো বিষয়টাকে তাদের কাছে পুরো সিম্পল হয়ে যেত এই মিরাকল প্লের থ্রুতে। The plays were usually performed on religious festivals, especially Corpus Christi. ঠিক আছে, বিভিন্ন রকমের যে ধার্মিক প্রোগ্রামগুলো রয়েছে, ধার্মিক ফেস্টিভ্যালগুলো, সেখানেই কিন্তু এই প্লেগুলো পারফর্ম করা হতো, কারণ সেখানে অনেক লোক, সেখানে গ্যাদারিংটা বেশি হতো। They were staged in open places like street and market places. যেটা বললাম একটু আগে যে পাবলিক প্লেস বা ওপেন প্লেসে কিন্তু পারফর্ম করা হতো, যেখানে প্রচুর লোকের গ্যাদারিং হতো, যেরকম মার্কেট বলো বা কোনো রাস্তার মাঝে বলো, যেখানে লোকের সবসময় হচ্ছে আনাগোনা ঘটে, এমন জায়গায় কিন্তু এই ড্রামাগুলো পারফর্ম করা হতো। Actors were often ordinary people, not professional performers. এবং এই যে স্টোরিগুলো, এই গল্পগুলোকে পারফর্ম করার জন্য কিন্তু হায়ার করে প্রফেশনাল অ্যাক্টারদের আনা হতো না, অর্ডিনারি মানুষরাই কিন্তু ওগুলোকে পারফর্ম করতো, কারণ তারা হচ্ছে ভাবতো যে যদি তারা কোনো রকমের প্রফেশনাল কাউকে নিয়ে আসে, তারা সেভাবে হয়তো গল্পগুলোকে আর কি বোঝাতে পারবে না, বা অর্ডিনারি পিপল হয়তো ভাববে যে যেহেতু কোনো প্রফেশনাল কেউ এসেছে তো হয়তো টিকিট কেটে ঢুকতে হবে বা এরকম একটা ব্যাপার, ওই জন্য মানে অর্ডিনারি মানুষদের নিয়েই কিন্তু ড্রামাগুলো পারফর্ম করা হতো, যাতে আর পাঁচটা মানুষ সেটাকে কোনো রকমের মাথায় বা মনে কোনো রকমের দ্বন্দ্ব না রেখে তারা কিন্তু খুব ইজিলি দেখতে পারতো, ঠিক আছে?
তারপর দেখো কি বলেছে, each play showed one important event such as the creation, the birth of Christ or the crucifixion. তো প্রত্যেকটা নাটকে প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট ইনসিডেন্টকে দেখানো হতো। কোথাও হচ্ছে জিসাস ক্রাইস্টের জন্মের আগের পার্ট দেখানো হতো, কোথাও জন্মের সময় দেখানো হতো, কোথাও তার যে বিভিন্ন তার জীবনকালে তিনি যে কাজগুলো করেছেন সেগুলোকে দেখানো হতো বিভিন্ন এপিসোড ওয়াইজ, অথবা কোথাও তার যে ক্রুসিফিকেশন হয়েছিল সেটাও দেখানো হতো। Sometimes many short plays were performed one after another. This complete series was called a cycle play. প্রথমে মনে করো পরপর যেত, ফার্স্টে হচ্ছে ওই ক্রিয়েশন পার্ট থেকে শুরু করতো, তারপরে জন্ম থেকে শুরু করতো, তারপরে মনে করো পরপর করে তার পুরো লাইফটাকে দেখানো হতো, ইভেন তার যে মৃত্যু, জিসাস ক্রাইস্টের মৃত্যুটাকেও কিন্তু দেখানো হতো। এইভাবে একটার পর একটা সিরিজ ওয়াইজ কিন্তু আসতো এবং একটা কমপ্লিট সাইকেল কিন্তু পূরণ হতো, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো একদম লাস্টে কি বলেছে, miracle plays are important in literary history. They help the development of English drama. They also brought drama closer to common people. যেহেতু সেই সময় মধ্যযুগে মানুষের, সাধারণ মানুষের পড়াশোনার কোনো সুযোগ ছিল না, তাই তারা কিন্তু পড়াশোনার পাশাপাশি বলতে পারো যে ক্রিশ্চিয়ানিটি সম্পর্কেও খুব একটা বেশি জানতো না। তো এই যে মিরাকল ড্রামা যে আছে, মিরাকল ড্রামার মাধ্যমে মানুষ ড্রামা জিনিসটাকে যেমন বুঝতে শেখে, ঠিক তেমন তাদের মধ্যে কিন্তু ক্রিশ্চিয়ানিটি বা বাইবেলের বিভিন্ন ঘটনাগুলোও কিন্তু তাদের কাছে ক্লিয়ার হয়ে যায়। বলতে পারো যে মিরাকল প্লে হচ্ছে ইংলিশ ড্রামার শুরুটাকে মানে ডেভেলপমেন্টে কিন্তু আরো অনেক বেশি হেল্প করে, কেননা একদম শুরুর দিকে, ঠিক আছে, মানে ইংলিশ ড্রামার যে একদম শুরুটা কিন্তু এই মিরাকল প্লের হাত ধরেই হয়। এটা একদিকে যেরকম বিভিন্ন রিলিজিয়াস অ্যাক্টিভিটিস গুলোকে দেখানো হতো, অন্যদিকে কিন্তু লিটারেচারে বলতে পারো যে এই ড্রামা বা প্লের যে ডেভেলপমেন্টটাও কিন্তু করাতে সাহায্য করেছিল, ঠিক আছে? চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা মিরাকল প্লে এর উপরে। খুব সুন্দর তোমাদের হচ্ছে ড্রামার একদম শুরুর দিকে, মানে ইংলিশ ড্রামার বিগিনিং এর যে পার্টগুলো রয়েছে সেগুলো কিন্তু ভীষণ ইন্টারেস্টিং, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো। যারা ভাবছে আমাদের কাছে পড়বে তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এছাড়াও এখানে কোর্স ফিটাও কিন্তু প্রোভাইড করা রয়েছে, মেজর এবং মাইনর দুটো আলাদা করে রয়েছে এখানে, ঠিক আছে? তোমরা দেখে নিতে পারো এখানে। চলো, তো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.